জন্য তিনটি বিষয় জানা জরুরি। মশকের ক্লাস করার জন্য তিনটি বিষয় জানা জরুরি। মশকের ক্লাস করার জন্য কয়টি বিষয় জানা জরুরি? এক নম্বরে মাখরাজ, এক নম্বরে মাখরাজ, দুই নম্বরে তাজবিদ, দুই নম্বরে তাজবিদ, তিন নম্বরে সিফাত, তিন নম্বরে সিফাত। এক নম্বরে মাখরাজ, দুই নম্বরে তাজবিদ, তিন নম্বরে সিফাত। মাখরাজ, তাজবিদ, সিফাত যদি জানা থাকে কারো, মাখরাজ, তাজবিদ, সিফাত যদি জানা থাকে কারো, তিলাওয়াতের মান সুন্দর হবে যে সুরেই তুমি পড়ো। তিলাওয়াতের মান সুন্দর হবে যে সুরেই তুমি পড়ো। এই তিনটি বিষয় না জানিলে শুদ্ধ হয় না কোরআন। এই তিনটি বিষয় না জানিলে শুদ্ধ হয় না কোরআন। অশুদ্ধ তিলাওয়াত শুনে কারো জোড়ায় না মন প্রাণ। অশুদ্ধ তিলাওয়াত শুনে কারো জোড়ায় না মন প্রাণ। মশকের ক্লাস করার জন্য কয়টি বিষয় জানা জরুরি? এক নম্বরে, এক নম্বরে, দুই নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে, তিন নম্বরে, তিন নম্বরে। মাখরাজ, তাজবিদ, সিফাত যদি জানা থাকে কারো, হ্যাঁ মুখস্থ করার মতো পড়েন। মাখরাজ, তাজবিদ, সিফাত যদি জানা থাকে কারো, সবাই মুখ খোলেন। মাখরাজ, তাজবিদ, সিফাত যদি জানা থাকে কারো, মাখরাজ, তাজবিদ, সিফাত যদি জানা থাকে কারো, ডাইনে বলেন, বামে বলেন, সবাই বলেন। তিলাওয়াতের মান সুন্দর হবে যে সুরে তুমি পড়ো। তিলাওয়াতের মান সুন্দর হবে যে সুরে তুমি পড়ো। বামে বলেন, ডানে বলেন, সবাই বলেন, আবার বলেন, জোরে বলেন, একই সাথে। এই তিনটি বিষয় না জানিলে শুদ্ধ হয় না কোরআন। এই তিনটি বিষয় না জানিলে শুদ্ধ হয় না কোরআন। এই তিনটি বিষয় না জানিলে শুদ্ধ হয় না কোরআন। অশুদ্ধ তিলাওয়াত শুনে কারো জোড়ায় না মন প্রাণ। যে পড়ে তারও মন জোড়ায় না, যে পড়ে তারও, যে শুনে তারও মন জোড়ায় না। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে কি হয় না, সন্তুষ্টি। অশুদ্ধ তিলাওয়াত শুনে কারো জোড়ায় না মন প্রাণ। অশুদ্ধ তিলাওয়াত শুনে কারো জোড়ায় না মন প্রাণ। এক একবার মাখরাজ তাজবিদ আমার সাথে সাথে বলেন। মাখরাজ তাজবিদ সিফাত যদি জানা থাকে মাখরাজ তাজবিদ সিফাত আমার সাথে সাথে মাখরাজ তাজবিদ এই তিনটি বিষয় না জানিলে অশুদ্ধ তিলাওয়াত শুনে কারো।
সবাই পারে না।